আমরা এখন শুধু ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। আমরা একটা ভগ্নাংশ যদি লিখি, ধরো 7/12 যোগ 8/12। তো একটা জিনিস মনে রাখবা, যদি হর কোনো ভগ্নাংশের হর যদি একই থাকে, দুটো ভগ্নাংশ যখন যোগ করো তার হর যদি একই থাকে, তাহলে শুধু উপরের লবগুলোকে আমরা পূর্ণ সংখ্যা যেরকম যোগ করে এভাবে করলে হবে। এটাকে আমরা লিখতে পারি 12 7 যোগ 8 সমান সমান 7 আর 8 15, 15 হচ্ছে 12। তো এখানে দেখো এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, কারণ হরের চেয়ে লব বড়। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ লিখতে পারি। মিশ্র ভগ্নাংশ লিখতে করতে হবে, এই 15কে আমাদের 12 দিয়ে ভাগ করতে হবে। 12, তাহলে 15 যায় একবার, 12 থাকে হচ্ছে 3। তার মানে এটাকে লিখতে পারি আমরা 1 সমস্ত 12-র 3, এইভাবে লিখতে পারি। এটা হচ্ছে যোগ। আবার ধরো আমাদের যদি এরকম হয়, তোমাদের দুইটা ভগ্নাংশ দেওয়া আছে 8 6 যোগ 8 12, যদি এরকম থাকে ভগ্নাংশটি, তাহলে যেটা করতে হবে, এটাকে তোমার হর যদি একই না থাকে তাহলে হরকে এক করে নিয়ে আসতে হবে। সবসময় যোগ করার আগে চিন্তা করতে হবে হরগুলোকে একই আনতে হবে। তো হরগুলোকে একই আনতে হলে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হরগুলোর একটা লসাগু বের করতে হবে। লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, মানে এমন একটা সংখ্যা যেটাকে এটা দিয়েও ভাগ যাবে, এটা দিয়েও ভাগ যাবে। তো 6 আর 12 লসাগু আমরা যদি বের করি, 2 3, এখানে আসবে 6, 3 দিয়ে যদি যায় আবার 1 2, লসাগু হচ্ছে 3 দুগুণে 6, 6 দুগুণে 12। তার মানে আমাদের লিখতে হবে এভাবে, লসাগুটাকে নিচে লিখবো, যে লসাগু বের হবে 12, তারপরে যে এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে ভাগ করব, ভাগ করে যে সংখ্যা আসবে সেটা দিয়ে লবকে গুণন করব। 6 12-র মধ্যে 6 দিয়ে 12কে ভাগ করলে যায় 2 বার, তার মানে 7 গুণন 2 যোগ 12 যায় 12-র মধ্যে একবার, 1 গুণন 8, তার মানে 7 দুগুণে 14 যোগ 8, নিচে হচ্ছে 12, তার মানে হচ্ছে 22। এই দুটো যদি যোগ করি আমরা 22, নিচে হবে 12। এটাকে মিশ্র ভগ্নাংশ যদি আমরা নিতে চাই তাহলে 22-এর মধ্যে 12 যায় একবার, আর বাকি থাকে 10, তার মানে 10 বাই 1 সমস্ত 12-র 10 অংশ। এটা হচ্ছে ভগ্নাংশের যোগ। আবার যদি ধরো আমরা ভগ্নাংশের গুণন যদি করতে চাই, গুণন করবো না আমরা এখন বিয়োগ করব। তো একইভাবে আমরা চলো দেখি, যদি বিয়োগ করবো আমরা এখন, এর আগে আমরা শিখলাম যোগ কেমনে করতে হয়, এখন আমরা শিখবো বিয়োগ। তো বিয়োগ করতে হলে মনে করো আমাদের একটা ভগ্নাংশ আছে, ধরো 8/24 বিয়োগ আরেকটা দিলাম 5/24। তো যোগের মতো ঠিক একই রকম, যদি হর একই থাকে তাহলে নিচে আমরা হরটাকে লিখব 24, আর উপরে লবগুলোকে যেভাবে আছে সেভাবে আমরা পূর্ণ সংখ্যা যেরকম বিয়োগ লিখি সেরকম বিয়োগ লিখব। 24, 8-এর থেকে 5 গেলে 3। তো এটা হচ্ছে আমাদের বিয়োগ করার নিয়ম। একইভাবে যদি এরকম হয়, যেমন ধরো 8/12 বিয়োগ 5/24, যদি এটা এভাবে থাকতো, ঠিক যোগ যেভাবে আমরা করেছি সেভাবেই 12 আর 24-এর লসাগু বের করতে হবে। 12 আর 24-এর লসাগু যদি আমরা বের করি, 2 6 12 দুগুণে 24, তারপরে 2 3 6, তারপরে 3 1 2, তাহলে আমাদের লসাগু হলো কত? 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে 24, তাহলে আমাদের লসাগু হলো 24। এই লসাগুটাকে নিতে হবে, কারণ হর আমরা সমান সমানভাবে নিয়ে আসতে হবে। এবার লম্বা দাগ দিয়ে 24 লিখবো, তারপরে দেখবো 12, এইটার যে হর আছে সেই হর দিয়ে এই লসাগুটাকে ভাগ করবো। তো হর 12 দিয়ে 24 ভাগ করলে 2, সেটা পূর্বের সংখ্যার সাথে গুণন করবো, বিয়োগ 24 এর মধ্যে 1 যায়, তাহলে 5 গুণন 1, তার মানে তার দুগুণে 16 বিয়োগ 5, নিচে আসতেছে 24, তার মানে আমাদের হলো 11/24। এটা হলো আমাদের ভগ্নাংশের যোগ এবং বিয়োগের নীতি। ঠিক একইভাবে আমরা শেষ একটা দেখি, যদি আমাদের দুইটা না হয়ে একাধিক যদি হয় তাহলে ঠিক একই রকম ভাবে হবে। মনে করো আমাদের যদি এরকম হতো, আমরা লিখলাম ধরো আমরা যদি এভাবে লিখি 7 সমস্ত 7-এর 1 যোগ 8 সমস্ত 8-এর 1 যোগ 14 সমস্ত 14 1। তো যখন তোমরা যোগ বা বিয়োগ করবা তখন তোমাদের যেটা করতে হবে, এরকম মিশ্র ভগ্নাংশগুলোকে তোমার অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে আসতে হবে। তো অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে আসার নিয়ম হচ্ছে এই নিচের হর দিয়ে পাশে যেটা থাকে সেটা গুণন করা, তার সাথে উপরের লবটাকে যোগ করে দেওয়া। তার মানে 7 7 49 আর 1 50, এটাকে লিখতে পারি আমরা 50/7 যোগ এটার সাথে 8 8 64 আর 1 65, 8 যোগ তারপর 14 আর 14, 14 14 কত আসে আমরা যদি গুণন করে নিতে পারি, 14 14 4 4 16 6, হাতে হলো 1, 4 1 4 1 5, এখানে 4 1, মানে 6 9 1। তার সাথে যোগ করতে হবে আমাদের লবটাকে, প্লাস যোগ 1, তাহলে হচ্ছে 1 9 7, নিচে হচ্ছে 14। এখানে আমাদের নিয়ম অনুসারে দেখো সবগুলোই আলাদা আলাদা, সুতরাং আমাদের এগুলোর গসাগু বের করতে, লসাগু বের করতে হবে। 8 14, তো এটা থেকে যদি 2 দিয়ে দিই আমরা 7 4 7, 5 দেওয়া যায় না, 7 দেওয়া যাবে, 1 4 1, তাহলে 7 দুগুণে 14, 4 14 56, অথবা 4 7 28, 28 দুগুণে 56, 56। তো আমাদের লম্বা দাগ দিতে হবে, আমাদের লিখতে হবে 56, 56 লিখে 7, এর মধ্যে 7 7 49, 7 8 56, 8 বার, তার মানে 50 গুণন 8 যোগ 8 যায় 56 মধ্যে 7 বার, 7 8 56, তাহলে 65 গুণন 7 যোগ 14 যায় 4 বার, 4 14 56, তার মানে হচ্ছে 197 গুণন 4, তাহলে হলো আমাদের আবার লিখি 56, এখানে আসবে ধরো 5 8 40, 400 যোগ 5 7 35-এর 5, 3 আছে হাতে, 6 7 42-এর 3, 4 45 যোগ 4 7 28-এর 8, হাতে হলো 2, 4 9 36 আর 2 38-এর 8, হাতে হলো 3, 4 4 3 7। তার মানে এটা যদি যোগ করি আমরা, এই 8 আর 5 হচ্ছে 13, 13 নামবে 3, হাতে থাকবে 1, এখন 8 আবার 5 13, 13 আর হাতে আছে 1, 14 4, হাতে হলো 1, তাহলে হচ্ছে 7 আর 1 8, 8 4 12, 4 16, ডিভাইড বাই নিচে হলো 56। তো এটা হলো আমাদের যোগফল। এটাকে আমরা মিশ্রতে প্রকাশ করতে পারি। মিশ্রতে প্রকাশ করতে হলে কি করতে হবে, আমাদের 16 43কে 56 দিয়ে ভাগ করতে হবে। 16 মধ্যে যায় না, 164-র মধ্যে যাবে তিনবার, 3 6 18 8, হাতে হলো 1, 3 5 15 1 16, তিনবারও যাবে না, যাবে হলো দুইবার। 6 দুগুণে 12 2, হাতে হলো 1, 5 দুগুণে 10 আর 1 11, এখান থেকে 2 5 3 নিয়ে আসলাম। এটার মধ্যে যাবে তোমার কয়বার যাবে, 9 বার যাবে। 6 নং 54 4, হাতে হলো 5, 5 নং কত, 5 নং 45 আর 5 হচ্ছে 50। তার মানে এটাকে যদি বিয়োগ করি আমরা, ভাগশেষ আমরা এখানে লিখি, থাকতেছে 13 থেকে 4 গেলে হচ্ছে 7 9, 4 থেকে 4 গেলে হবে 9, হাতে হলো 1 নিয়ে আসলাম এখানে, এটা হচ্ছে 1। তার মানে এটাকে লিখতে পারি আমরা 29 সমস্ত 56 19, এটা হচ্ছে উত্তর। তোমরা এইভাবে অন্যান্য অঙ্কগুলো করতে পারো, যত যোগ বিয়োগ আছে সব একই নিয়মেই হবে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে তোমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে, ওয়েবসাইটে এখানে লেখা আছে, ওয়েবসাইটে গিয়ে তোমরা জানাতে পারো আমাদের, আমরা নতুন করে তৈরি করে দিই।